চললাম আমি। তোমরা সবাই খুব ভালো থেকো। হ্যাঁ, এমনটাই টাইটেল এবং থাম্বনেলে দেখে তোমরা একটু অবাকই হয়েছো। সত্যি তাই, 5 দিন যাবৎ আমি কোনো রকম ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারিনি। এটাও একটা কষ্টই বলতে পারো আমার কাছে, তাই জন্যই তোমাদেরকে এমনভাবে বললাম। হয়তো ভ্লগ এইরকমভাবেই আসবে, সপ্তাহে একটা দুটো, শর্টসও তাই, দিনে যেটা 3টে আসতো সেটা হয়তো একটা আসবে। তবে চেষ্টা করব তোমাদের কাছে সেরকমভাবেই সব কিছু তুলে ধরার। ঠিক সেরকমভাবেই আজকে সকালবেলা বেরিয়ে গন্তব্যস্থলে পৌঁছানোর পরেই দেখো রাস্তাঘাট ভীষণ ফাঁকা। শনিবার ছিল দিনটা, আর সেই দিনই কিন্তু দেখা হয়ে গেছিলো কল্যাণদা আর অনন্যাদির সাথে। একই ট্রান্সপোর্টে আমরা এসেছিলাম। আসার পরেই ভীষণ খিদে পাওয়ায় নিয়ে নিলাম পরোটা আর ঘুগনি। দাম পড়েছিল মাত্র 20 টাকা। 2 পিস পরোটা দিয়ে এই ঘুগনি খেতে ভীষণ ভালো লাগে। তবে দেখো আমার ভিডিও করার জন্য কিন্তু কতটা ঘুগনি পড়েই গেল। তারপরে আর কি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া শুরুটা করার আনন্দটা একটু বেশি ছিল, কারণ সকাল সকাল এইরকম পরোটা ঘুগনি অনেক দিন পর খেলাম। পেটাই পরোটাও বহুদিন আগে খেয়েছি, তবে এই যে পরোটাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রকম ঘরোয়া পরোটা কিন্তু অনেক দিন পরে সকাল সকাল খেলাম। মনে পড়ে বেশ কয়েক মাস আগে, মাস বলাটা ভুল, বছর দেড়েক আগে মা প্রচুর বানাতো। মানে আমি ছোটোবেলা থেকেই এরকম পরোটা ঘুগনি, পরোটা আলুর দম বা অন্যান্য যে কোনো তরকারি দিয়ে খেয়ে নিতাম। তবে সেসব দিন এখন অতীত হয়েছে। মায়ের সেই দিনগুলো কাটানো জীবনের স্বর্ণালী সময় ছিল, সেগুলোকে ভুলে নতুনকে নিয়ে এখন নতুন করে বাঁচতে হবে। তাই হয়তো কিনে খেয়েই সেটাকে পুষিয়ে নিতে হবে। তাই খাওয়া দাওয়া করছিলাম আর অনেক মনে পড়ছিল সেসব দিনগুলো। তবে অনেকক্ষণ দাঁড়িয়ে খাওয়ার পর বসার জায়গা পাওয়ায় সেদিকেই চললাম। আর এই যে দেখো চারিদিকটা বেশ সুন্দর সুন্দরভাবে সব কিছু সাজানো। এইদিকের পরিবেশটাও ঠিক এইরকমই। এই যে দেখতে পাচ্ছ এই দিদি খাচ্ছে, আর আমি বলছিলাম আমি বানিয়েছি, কেমন হয়েছে? বলছে খুব সুন্দর হয়েছে, যেমনটা আমি করেই থাকি। মজার ছলে সবাইকে কিন্তু আমি ভীষণ আনন্দ দেওয়ার চেষ্টা করি, যাতে সবাই একটু হলেও আনন্দিত হয়। তারপরেই সকলের রিকোয়েস্টে আমি কিন্তু একটা ডিম নিয়ে নিলাম। এইবারই সবাই বলবে সকলের রিকোয়েস্টে না নিজের খাবার ইচ্ছায়, ঠিক তাই নিজের খাবার ইচ্ছাতেই নিতে চাইছি বলতে পারো। এরপরেই কিন্তু দুপুরবেলাতে খেয়েছিলাম একটা ভেজ থালি, তার সাথে বেশ কিছু জিনিস আমি নিজে থেকেও অ্যাড করেছিলাম, যেমন ভাত, আলু ভাজা, ওদিকে ছিল স্যালাড, এদিকে ছিল ডাল, এটা মুসুর ডাল ছিল, সাথে ছিল সয়াবিন আলুর সবজি, পাঁপড় ভাজা। আমি ঘর থেকে নিয়ে গেছিলাম মাছের ঝাল। সেগুলো খাওয়ার পর বিকেলবেলা বেরিয়েছিলাম লুচি খেতে। লুচি আর ঘুগনি খেলাম। দেখো লুচি আর ঘুগনি খাচ্ছি আর কত রকম গল্প করছি যে এটা কি করব, ওটা কি করব, এটা কি করা যায়, ওটা কি করা যায়। আসলে আজকে স্যাটারডে, সানডেতে আমার খুব ইচ্ছে রয়েছে যাওয়ার একটু গঙ্গা আরতি দেখতে। কোথায় বলো তো? বাবুঘাটে। এখন কোন টাইমটাতে হচ্ছে আমাকে জানিও তো। মানে আমি শুনেছি গরমকালে সন্ধ্যে 7টায় আর শীতকালে ঠিক সন্ধ্যে 6টার সময় গঙ্গা আরতি হয়। তবে এখন তো এবছর শীত পড়েনি, তাই এখন ঠিক কোন সময় হচ্ছে গঙ্গা আরতি কেউ যদি জেনে থাকো সঠিকভাবে আমাকে একবার কমেন্ট করে জানাতে পারো, আমার বড্ড উপকার হয়। আমি খুব চাইছি একবার গিয়ে গঙ্গা আরতিটা সম্মুখে দেখে আসবো, তাই সেটা নিয়েই কথা বলছিলাম কিভাবে যাওয়া যায়, কবে যাওয়া যায় এবং আমি কবে যেতে পারবো আলটিমেটলি। তবে সানডেতে যেতে পারবো কি না একটু চিন্তায় রয়েছি, কারণ সানডেতে রয়েছে আমার বুটিক। হ্যাঁ, বুটিক থাকলে তো আমার পক্ষে যাওয়াটা সম্ভব না, তাই সেটা সম্ভব হবে না। এরপরেই সন্ধেবেলা বাড়ি ফেরার পথে কত সুন্দর আলোয় সেজে উঠেছে চারিদিকটা দেখছিলাম। হয়তো অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও চন্দননগরে দেখতে যেতে পারলাম না জগদ্ধাত্রী পুজো, তবে আমাদের এই কলকাতার বিভিন্ন জায়গাতেই, মানে আমার সোদপুরেও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছিল এই জগদ্ধাত্রী পুজোর জন্য। কি সুন্দর সাজিয়েছে দেখো চারিদিকটা। তারপর বাড়ি এলাম, বাড়ি এসে রান্না করলাম। আজকে রান্না করেছিলাম ভাত আর এদিকে হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলটা কিন্তু করেছিলাম এই যে সব রকম সবজি দিয়ে, আলু, পটল, বেগুন, টমেটো সব কিছু দিয়েছিলাম। এর মধ্যে এক পিস ডিমও দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু বেশ কয়েকটা কাতলা মাছ ছিল, অনেক দিন ধরে রাখা ছিল ফ্রিজে। আমি ভাবলাম যে না, এবারে কমপ্লিট করেই ফেলতে হবে, কারণ অনেক দিন ধরে মাছগুলোকে পচিয়ে খেতে আমি পছন্দ করি না। কারণ আমরা জানো ছোটোবেলা থেকে নিম্ন মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি, যেদিনেরটা খাবার সেদিনই আমরা খেতাম। আর কত সুন্দর করে চারিদিকে সবজি দিয়ে সাজিয়ে নবরত্ন মাছের এই কারিটা আমি কি সুন্দরভাবে রেডি করেছি দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই না? চলো তাহলে খাওয়া দাওয়া করে এবার ঘুমানো যাক। পরদিনই চলে এসেছিলো কিন্তু পুচু। হ্যাঁ, আমি বাড়ি ছিলাম আর পুচু সেদিন এসেছিলো, দিদিও সাথে এসেছিলো। দিদি এদিকে পুচুর বন্ধুর মায়ের সাথে গল্প করতে ব্যস্ত, আর সেই সময় পুচু কিন্তু অনেক গল্প করে দিল যে ও কী কী খেয়েছে। প্রধানত গিয়েছিল জগদ্ধাত্রী পুজোতে, ওর এক বন্ধুর বাড়িতে জগদ্ধাত্রী পুজো, সেখানেই গিয়ে কিন্তু ও কী কী খেয়েছে সেটাই বলছিল। খিচুড়ি, আলুর দম, লুচি, সুজি, আরও অনেক কিছু। তো আমাকেও কিন্তু এসেছে এখানে প্রসাদ দিতে। তো প্রসাদে নিয়ে এসেছিলো লুচি আর সুজি, এই টিফিন বক্সটার মধ্যেই রয়েছে, আমি অলরেডি দেখেছি, তাই তোমাদেরকে আর খুলে দেখাতে পারলাম না। তোমরা কারা কারা জগদ্ধাত্রী পুজোর প্রসাদ খেলে অবশ্যই জানিও। এটাও একটা ভাগ্যের ব্যাপার, সব পুজোর প্রসাদ সবার ভাগ্যে থাকে না। মা সবসময় বলতো যে যদি ঈশ্বর চায় তবেই কিন্তু সেটা সম্ভব। আমার মতো একটা নাস্তিকের মুখে এই সমস্ত কথা শুনে কিন্তু অনেকেই চমকে যাবে আর কমেন্টে এসে বলবে যে এই নাকি তুমি নাস্তিক, এই নাকি তুমি এটা মানো না ওটা মানো না।
হ্যাঁ, মানি না। তবে মায়ের কথাগুলো কিছু কিছু সময় খুব মনে পড়ে আর প্রত্যেকটা বিষয়ের সাথে ভীষণ মিলে যায়। আজকে দেখো পুচু কিন্তু আমার দেওয়া ওই যে চেনটা, যেটা সবসময়ই ও পরে থাকে, রূপোর চেনটা পরেছে। ভীষণ ভালো লাগছে দেখো ওকে দেখতে, তাই না? আর ওর গল্প তো শেষই হয় না, সবসময় কিছু না কিছু বলতেই থাকে। তা আজকেও বলেই চলেছিল, বলেই চলেছিল যে এইটা করেছি, ওইটা করেছি। আসলে চারিদিকে গান এবং অনেক কিছুর আওয়াজের জন্য কিন্তু আমি অরিজিনাল ভয়েসটা অ্যাড করতে পারলাম না। ও কী খেয়েছে, কী করেছে আর কতটা বদমাইশি করছে সেগুলো তো এসে আমাকে বলতেই হবে, তাই না? তাই সেগুলোর গল্পই আমার সাথে করতে থাকছিল। অনেকদিন পর ওর সাথে দেখা হলো, প্রায় 15 দিনের ওপরে ওর সাথে আমার দেখাই হয়নি। তবে আজকে দেখা হয়ে বেশ ভালোই লাগলো। এতদিনের না দেখা হওয়াটা একদিনে যেন পুষিয়ে গেল। একদিন দেখা হয়েই এত গল্প করেছে, আর পুরো 15 দিনটা যেন ও কয়েক নিমেষের মধ্যেই আমাকে ডেসক্রাইব করে দিল। আসলে বাচ্চারা বোধহয় এরকমই হয়, বড্ড সরল, বড্ড সাধারণ, আর প্রত্যেকের সাথে ভীষণ আনন্দের সাথে থাকে। ওদের মনে তো আসলে কোনো প্যাচ থাকে না, তাই সবাইকে সাধারণভাবে নিজের মতো করে গ্রহণ করতে পারে। আর ঠিক সেরকমই হচ্ছে আমাদের পুচু। অনেক বড় হোক, অনেক আশীর্বাদ আমার তরফ থেকে থাকলো। তোমরা ওকে সবসময় আশীর্বাদ করো যাতে অনেক বড় মানুষ হতে পারে সবার আগে। পরদিন চলে এসেছিলাম, আর এসেই কিন্তু গন্তব্যস্থলে আমরা কিন্তু দুপুরের খাবারে খেয়েছিলাম একটা ভেজ থালি। ভেজ থালির মধ্যে ছিল কিন্তু ভাত, এদিকে ছিল ডাল, এদিকে ছিল একটা সবজি, বেগুন ভাজাটা এক দিদি এসেছিল সেই দিয়েছিল খাবার খাওয়ার সময়। এদিকে ছিল আলু সয়াবিনের সবজি, এদিকে পাঁপড় ভাজা, স্যালাড, আর এদিকে কিন্তু করলা চচ্চড়ি, সেটাও সেই দিদি দিয়েছিল। খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরে বাড়ি ফিরে আজকে ছিল আমার এক জ্যাঠতো দাদার ছেলে, মানে আমার ভাইপো সম্পর্কে হয়, তার জন্মদিন। তাই সেখানে আমি, পুচু আর দিদি তিনজনে মিলে চলে গেলাম। আমাদের তরফ থেকে পুচু প্রথমেই তার দাদার হাতে গিফট তুলে দিল, আর তারপরেই কিন্তু আমরা গিয়ে দাঁড়িয়ে পড়লাম কেক কাটার উদ্দেশ্যে। ওদিকে আমার ভাইপোকে একদম দেখতে পাচ্ছ কি রিল্যাক্সে রয়েছে। নিজের জন্মদিনে নিজে এতটা খুশি, এটা দেখে আমি সবথেকে বেশি খুশি হলাম। কারণ তোমরা তো জানোই আমার জন্মদিন আমি নিজেই সেলিব্রেট করি, কখনো কারোর ভরসায় থেকে নিজের জন্মদিন বা নিজের বিশেষ দিনগুলোকে আমি কখনো মাটি করি না। ঠিক তেমনই দেখো ও কত আনন্দের সাথে থেকে কি আনন্দ করে নিজের জন্মদিনটা পালন করলো। তারপর চলে এলো সেই মোক্ষম সময়। হ্যাঁ, মোমবাতিতে ফু দিল, তবে ফু দেওয়ার নিয়মটা আমি মানি না। তারপরেই কিন্তু কেক কেটে সবার মুখে একটু একটু করে তুলে দিল। আজকের এই ভিডিওটা রইলো এতটুকুই। অনেক দিন মিলিয়ে একটা ছোট্ট ভ্লগ তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চ্যানেল থেকে কেউ যেও না, অবশ্যই ভ্লগ আসবে, দেখতে থেকো।